সময় থেমে থাকে না, তারুণ্য নয়। তারুণ্য জীবনের এক অমূল্য উপহার। তবে সময়ের গতি ধীরে ধীরে তারুণ্যের এই দীপ্তি কমিয়ে দেয়। তবে ভাবুন, যদি আমরা সময়ের এই গতি একটু কমাতে পারি। আমি ডক্টর শায়লা কবির আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি চিকিৎসা বিজ্ঞানের নতুন এক অগ্রগতি, যা আপনার বয়সের গল্প নতুন করে লিখতে পারে। আমাদের শরীর সৃষ্টিকর্তার এক অপার সৃষ্টি। এই দেহ নিজেই নিজের ক্ষতিপূরণ করতে পারে, কারণ আমাদের শরীরের প্রতিটি অঙ্গে লুকিয়ে আছে এক বিশেষ উপাদান, স্টেম সেল। স্টেম সেল আমাদের শরীরের টিস্যুর রিপেয়ার ও রিজেনারেট করে এবং এক নতুন রূপ দেয়। কিন্তু বয়সের সাথে সাথে এই স্টেম সেলের পরিমাণ কমে যায়, ফলে ত্বকে বলিরেখা দেখা দেয়, চুল ঝরে যায় এবং শরীরের শক্তি কমে যায় এবং বাসা বাঁধে বিভিন্ন জটিল রোগের। কিন্তু বিজ্ঞান আমাদের হাতে তুলে দিয়েছে নতুন এক সম্ভাবনা। যদি আমরা বাইরে থেকে শরীরে স্টেম সেল প্রয়োগ করতে পারি, তাহলে বয়সের এই ক্ষয় প্রক্রিয়া অনেকটাই কমিয়ে আনা সম্ভব। স্টেম সেল চিকিৎসা ত্বকে বলিরেখা মুছে এবং হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে, শরীরকে রিজুভিনেট করে, ইনফ্লামেশন কমাতে সাহায্য করে, টিস্যু রিপেয়ার ও রিজেনারেট করে, ইমিউন সিস্টেম নিয়ন্ত্রণ করে এবং শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্ষমতা বৃদ্ধি করে। সর্বোপরি টোটিসেল হেলথ অ্যান্ড রিসার্চ এখন Concord Stem Cell Limited, যা আপনাদের দিচ্ছে স্টেম সেল এবং ইন্টিগ্রেটেড চিকিৎসা, যা বয়সের ছাপকে প্রতিরোধ করে এবং জীবনকে করে তোলে আরও প্রাণবন্ত। বয়স বাড়ুক, কিন্তু তারুণ্যের দীপ্তি হারিয়ে যেতে দিবেন না। এখনই সময় নিজেকে নতুন করে গড়ার।